আমরা যে জায়গাটি অবস্থান করতেছি, জায়গাটা নিয়ে আমরা আজকে অনেক মাস আমরা কষ্ট করতেছি, কারণ আমাদের টিম মেম্বাররা, আমাদের মানব কল্যাণ সোসাইটির সদস্যরা সবাই মিলে অনেক কষ্ট করতেছি। অনেকজন আমাদেরকে প্রশ্ন করছেন, ভাই আপনারা ভিডিও করছেন আরো দুই তিন মাস আগে, রোডটির কাজ কেন করতেছেন না? আসলে আমরা রোডটির কাজ কিভাবে করবো? আমরা যে মাল পাচ্ছি না, যে রাবিশ বলা হয়, এই রাবিশগুলো আমরা পাইতেছি না। এই রাবিশগুলো সংগ্রহ করতে আমাদের অনেক কষ্ট হয়েছে।
একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন।
তো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটি অবস্থান করতেছি, এই জায়গাটি হচ্ছে ফেনী সদর উপজেলা কালিদহ ইউনিয়ন সাইন নং ওয়ার্ড। ফেনী থেকে ভালুকিয়া আসার পর ভালুকিয়া থেকে গোহাড়ুয়া যাওয়ার পথে গোহাড়ুয়া বাইতুস সালাম জামে মসজিদের সামনে যে রোডটি নিয়ে আমরা গত ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমাদের রোডটির
আল্লাহ তোমায় ভুলবে না। গুরু
আমরা এই পর্যায়ে কথা বলবো মানব কল্যাণ সোসাইটির সভাপতি মোহাম্মদ মশিউর রহমান তৌহিদ ভাইয়ের সাথে। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা কাজ করতেছি ভাই এখন।
জি।
আমাদের গত বন্যার পরে এই রাস্তাটা নষ্ট হয়েছিল।
জি।
সামাজিকভাবে যুব সমাজের উদ্যোগে, বিশেষ করে মানব কল্যাণ সোসাইটির হামিদ আকবর কাকা সহ আমাদের যারা ছোট ভাই আছে প্রত্যেকের উদ্যোগে একটা আর্থিক ফান্ড তৈরি করা হয়। যে ফান্ড দিয়া আমরা আজকে এই কাজটা করতেছি। টাকা দিয়ে আসলে সবকিছু হয় না, টাকার পাশাপাশি দশে মিলে করে কাজ, একটা কথা আছে না, হারে হারে যেতে নাইলাস। এখন এখানে যে কাজটা করছি আমরা সবাই মিলে করতেছি, এখানে এককভাবে এই রাস্তায় কাজ করা সম্ভব না। আর এই কাজে আমরা শুধু নয়, সব কাজে আমরা একত্রিত থাকবো ইনশাল্লাহ।
আমাদের মানব কল্যাণ সোসাইটির একজন সভাপতি, সভাপতির দায়িত্বে আছেন।
মানব কল্যাণ সোসাইটি সম্বন্ধে যদি বলতে হয়, আমাদের অনেক সুদূর প্রসারী চিন্তা ভাবনা আছে। আমাদের সমাজের সকলকে নিয়ে আমরা সমাজের সকল ধরনের দুর্যোগ, আমাদেরকে সামাজিক সকল কাজ, বাল্য বিবাহ প্রতিরোধ, মাদক প্রতিরোধ সহ সবকিছুর সাথে আমাদেরকে কাজ করতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করি সকলের কাছে।
পর্যায়ে কথা বলবো মানব কল্যাণ সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম হোসেন আকবর ভাইয়ের সাথে। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
কি কাজ কাজ আর কি এখানে তো না প্রচার করার তেমন কিছু নাই। আমরা আমাদের সামাজিক দায়িত্ব থেকে এটা দীর্ঘদিন মানুষ চর্চা করতেছে। আমরা সবাই নিজেদের নিজস্ব অর্থায়নে আমাদের কৃষক প্রবাসী ভাই, পাশাপাশি আমাদের প্রতিবেশী পাড়া প্রতিবেশী সবাই আমাদেরকে ফান্ডিং দিয়েছে, সহযোগিতা করেছেন। যারা সার্বিক খোঁজখবর নিয়েছেন, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, উনি বিশেষ করে আমাদের প্রবাসী যারা আছে, যে সকল প্রবাসীরা আমাদেরকে সহযোগিতা করেছেন, পাশাপাশি দেশে যারা আছে তারা আমাদেরকে হেল্প করেছেন। এই জন্য সবাই আমি সবার কাছে কৃতজ্ঞ। সম্মিলিতভাবে আমরা সবাই এলাকার যুব সমাজ, পাশাপাশি বৃদ্ধ আবার সবাই মিলিয়ে আমরা আজকের এই কাজটি আঞ্জাম দেওয়ার জন্য হয়েছে।
যে স্বেচ্ছা কর্মসূচিতে। আশা করি ভবিষ্যতে আমরা সরকার আমরা সবাইকে পাশে পাবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন।
এখন কথা বলবো মানব কল্যাণ সোসাইটির উপদেষ্টা মন্ডলী মোহাম্মদ আফসার উদ্দিন আফসার ভাইয়ের সাথে। ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
দীর্ঘদিন।
আপনাদেরকে ধন্যবাদ, আপনারা রোডের কাজ করতেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। মানব কল্যাণ সংগঠন মানব মানব কল্যাণ খাতে আপনারা যে যে কাজ করা দরকার এই উন্নয়ন খাতে ওই কাজগুলি আপনারা করবেন, এটা আপনাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব এলাকার যুব সমাজ হিসাবে। যুব সমাজের কাজ হইল যুব সমাজ মানুষের কল্যাণমুখী কাজ করা।
একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন, একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন।
ঠিক আছে, ভালো আছেন?
মিথ্যা থেকে দূরে রবে, হিংসা গীবত করবে না।
এইখানে এইখান থেকে এই জায়গাটার মধ্যে সিঁড়ি যাইতে পারে না, এই জন্য মালটা আনাই।
আল কোরআনে রাখলে নজর আল্লাহ তোমায় ভুলবে না।
তাহলে একটু একটু করে দিয়ে যান, আমরা পরে টাকা দেবো। হ্যাঁ,
মিথ্যা থেকে দূরে রবে, হিংসা গীবত করবে না।
দিলে আমরা এদিক দিয়ে যাই, ওইখানে নিতে পারবেন?
আল কোরআনে রাখলে নজর আল্লাহ তোমায় ভুলবে না।
আপনি একটু আগে এখানে এখানে ঘুরে দিলে জায়গা দেন।
একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন, না সেটা বড় সড় কিংবা অতি ক্ষুদ্র, তার বিনিময় হতে পারে এক মহাসমুদ্র। ঝরে ঝরে পড়বে তোমার গুনার পাতার ঋণ, ঝরে ঝরে পড়বে তোমার গুনার পাতার ঋণ। আ পিতা মাতার করবে সেবা হবে না বাধ্য, অসহায়ের করবে যে দান যদি থাকে সাধ্য। পিতা মাতার করবে সেবা হবে না বাধ্য, অসহায়ের করবে যে দান যদি থাকে সাধ্য। শিশুর প্রতি কোমল হবে চির অমলিন, শিশুর প্রতি কোমল হবে চির অমলিন। একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন।